সাবাস, মাছটি কেচিং করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মৌচাক আড়াবাড়ি fishing জোনে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী উনত্রিশ মাচায় ষোলো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। দর্শকবিন্দু, শিকারী ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দর্শকবিন্দু, চলছে মৌচাক আড়াবাড়ি fishing জোনের খেলা। আজকে অভিজ্ঞ শিকারী মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। তার খেলার অঙ্গভঙ্গিতে আমরা কিছুটা অনুমান করতে পেরেছি মাছটি অনেকটাই বড়। বসে বসে খেলে মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
মাছ বাইজা গেলে খেলে আয় করবো, এত জোর সব বড় বড় কিছু পাইবা। বাইজা গেছে খেলে আয় করবো, সব ধরে নিয়ে যাবো ওরা। ঠিক ভেঙে গেছে নি।
হুম।
মুরব্বী কারান।
দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন। মাছটি অনেকটাই বড় একটি রুই মাছ আমরা দেখতে পেয়েছি। ঠান্ডা মাথায় মাছটিকে তার আয়ত্তে আনতে সক্ষম হয়েছেন। দেখা যাক কি হয়, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। বিগ সাইজের একটি রুই মাছ। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। দর্শকবিন্দু, মাছটি বেশি উঠেছে। রুই মাছ অনেক বড় সাইজের একটি রুই মাছ। আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস। মাছটি কেচিং নেট করার জন্য অনেক বড় সাইজের একটি রুই মাছ এই তো টানে উঠানো হয়েছে। অনেক বড় সাইজের একটি রুই মাছ। শিকারী অনেক খুশি, একেবারেই পাড়ে নিয়ে আসছেন। ধন্যবাদ সবাইকে।